সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আর অবস্থান করছি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার আলাদিনস পার্কে। আর আপনারা এই আলাদিনস পার্কে কিভাবে আসবেন, এখানকার এন্ট্রি ফি কত, সকল কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করছি। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকেন।
দর্শক, আলাদিনস পার্কটি ময়মনসিংহ শহর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত, যেটি ময়মনসিংহ জেলার ফুলবাড়িয়া উপজেলার এনায়েতপুর বেতবাড়ি গ্রামে অবস্থিত। আমরা যাচ্ছি মূলত টাঙ্গাইল থেকে, টাঙ্গাইল থেকে সরাসরি সখীপুর হয়ে সাগর দিঘি দিয়ে চলে যাচ্ছি এই পার্কে। আমাদের সাগর দিঘি থেকে প্রথমেই তামালতৈল মোড়ে যেতে হবে, আর তামালতৈল থেকে বাম দিকে চলে গেছে সোয়াদপুর বাজারে রাস্তাটি, যে সোয়াদপুর বাজার থেকে আমরা যেতে পারবো সহজেই সেই পার্কে। আমরা কিন্তু চলে আসছি সোয়াদপুর বাজারে। এই দেখতে পাচ্ছেন এখন সোয়াদপুর বাজার থেকে এখন ডান দিকে মোড় ঘুরতে হবে, আর এই ডান দিকে মোড় থেকে একটু এগুলেই পেয়ে যাবো আমরা আরেকটি রাস্তা বামে। আর এই রাস্তা দিয়ে সরাসরি চলে যাব আর কিছু দূরের সামনে। আর সামনে থেকে এই যে দেখতে পাচ্ছেন এই মোড়টি, এই মোড় থেকেই একটু সামনে গেলেই আমরা পেয়ে যাব সেই পার্কটি। তো দেখে দেখতে আমরা কিন্তু চলে আসলাম সেই পার্কে। এখন আমরা টিকিট কাটবো। আর এখানেই রয়েছে সুন্দর একটি পার্কিং, গাড়ি পার্কিং করার সুন্দর সুব্যবস্থা রয়েছে। আপনার চাইলে এখানে গাড়ি নিয়ে আসতে পারেন নিঃসন্দেহে, এবং যথেষ্ট পরিমাণ নিরাপত্তা রয়েছে। তো আমরা এখন গাড়ি পার্কিং করলাম। গাড়ি পার্কিং ফি মাত্র পঞ্চাশ টাকা।
আমরা এখন টিকিট কাটবো। আসলে দেখা যাক এখানকার টিকিট ফি কত। ভাই টিকিট কত?
টিকিটের মূল্য আপনার তিনশো করে প্যাকেজ,
আমি প্যাকেজ নিব না ভাই, প্যাকেজ ছাড়া না, সব প্যাকেজ।
প্যাকেজ ছাড়া না।
এটা হইলো সবাই তার রাইডস উঠবে না, বুঝলেন? তো গাইস এখানে টিকিট মূল্য তিনশো টাকা প্যাকেজ সহ। কয়টা রাইডস আছে ভাই?
আপনার নর্মাল আছে চারটা আর ওয়াটার জন্য দুটা, সব মিলে ছয়টা।
ছয়টা রাইডস একই টিকিটের ভিতরে। হ্যাঁ, আর যাই হোক আমরা ছয়টা রাইডস পাচ্ছি একই টিকিটে, ওয়াটার কিংডম সহ। টিকিট কেটে ফেললাম। এই টিকিটের মূল্য হচ্ছে তিনশো টাকা, ছয়টি রাইডস সহ। চলেন আমরা এখন ভিতরে ঢুকবো। তিনশো টাকা লাভ হইতো আমার। হ্যাঁ হ্যাঁ নেন।
টিকিটটা নিয়ে যান প্লিজ।
চলেন আপনাদের সাথে প্রথমে আগে পার্কটি ঘুরে দেখাই। পার্কটির জায়গাটি কিন্তু অনেক সুন্দর।
বেশ ভালো লাগতেছে এখানে এসে। আর পরিবেশটা সত্যি অসাধারণ হয়েছে এখন বর্তমানে। এখানে আসলে তো অবশ্যই ভালো লাগবে, যেহেতু আগের আলাদিন পার্ক আর এখনকার আলাদিন পার্ক কিন্তু নেই এখন, পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। সত্যি অসাধারণ। পার্কের এরিয়াটা পার্কের এরিয়া কিন্তু অনেক বড়, যেহেতু গ্রামের ভিতর একটি পার্ক, বিশাল একটি জায়গা নিয়ে পার্কটি করা হয়েছে। আর বর্তমানে এই পার্কের দৃশ্য সত্যি অসাধারণ। চতুর্দিকে ফুলের গাছ দিয়ে সাজানো হয়েছে, আর দেখতে পাচ্ছেন। আমরা হ্যাঁ আমি চেষ্টা করবো এখন পুরো পার্কটি আপনাদেরকে দেখানোর জন্য, ঘুরে ঘুরে আপনাদের পার্কটি দেখাবো এখন। আমাদের সাথে থাকেন, আমাকে মিস করবেন না, অবশ্যই থাকবেন আমাদের সাথে। গ্রামীণ পরিবেশেই এই পার্কটি তৈরি করা হয়েছে। আর এই যে এখানে রয়েছে সুন্দর একটি জায়গা, বিভিন্ন পশু পাখি এখানে প্রাকৃতিকভাবে কৃত্রিমভাবে তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছেন। একটি লেক রয়েছে এখানে। এই হচ্ছে একটি বাগান। এই দৃশ্যটা দেখলে কিন্তু আপনার মন জুড়ে যাবে। দেখেন সুন্দর একটি বাগান তৈরি করেছে লেকের মাঝে, অর্থাৎ সাগরের মাঝে যে এরকম আসে নারকেল বাগান রয়েছে, ওই রকম গাছগুলো দেখেন। এই বেশ চমৎকার একটি দৃশ্য এখানে। এখানে আরো একটি এরিয়া রয়েছে, আমরা ঢুকছি সেই এরিয়ায়। দেখা যাক, যেহেতু লেখা নাই এখানে, এখানে কি আছে আমরা একটু দেখব। রয়েছে পুরুষ টয়লেট, আর এখানে রয়েছে বসার মতো অনেক জায়গা, বিশ্রাম নেওয়ার জন্যই রয়েছে এখানে বেশ কিছু বেঞ্চ বের বানিয়ে দেওয়া হয়েছে বিশ্রাম নেওয়ার জন্য। এই যে আমরা চলে আসছি ওয়াটারল্যান্ডে।
এটা কিন্তু অনেক চমৎকার, সেই উপর থেকে পানি পড়ছে। আপনি চাইলে এখানে গোসল করতে পারেন। হ্যাঁ, গোসল করার জন্য বেশ জায়গাটি ভালো, একদম ঠান্ডা জাতীয় জায়গা একটি। যেহেতু বিশেষ করে এখন শীতকাল পানি ঠান্ডা, গরমকালে এখানে গোসল করতে বেশ ভালো লাগবে। যদি আপনার গরম লাগে তাহলে অবশ্যই ওয়াটার ওয়ার্ল্ডে নামতে পারেন। আর এই যে এখানে আর তিনতলা আমরা দেখতে পাচ্ছি, এই তিনতলা থেকে কিন্তু এখানে নামা যায়। একদম তিনতলা থেকে একদম চেলচেলিয়ে নামতে পারবেন এই পানিতে। এই যে পানি পড়ছে সব সময়, এই যেটা দিয়ে সেই উপর থেকে তিনতলা উপর থেকে কিন্তু নামতে পারতেছেন আপনি এটা দিয়ে। আর যাই হোক, আপনাদেরকে ওয়াটার ওয়ার্ল্ড দেখালাম। যেহেতু গ্রামের মধ্যে একটি পার্ক, যতটুকু আছে অনেক ভালো আছে। আপনারা চাইলে এখানে আসলে গোসল করতে পারবেন, অনেক ভালো লাগবে। এই যে আস্তে আস্তে গরম আসতেছে, আমি এখন তো শীতকালে আসছি, এখন তো সবাই এই ঠান্ডা পানিতে কেউ নামবে না, হয়তো গরম আসলে সবাই নামবে। যাই হোক, আপনাদের দেখালাম। আর এই যে ওয়াটার ওয়ার্ল্ডে রয়েছে অনেক ফুলের বাগান, দেখেন। এই যে যারা কোনোদিন ট্রেনে উঠতে পারেন নাই, আলাদিন পার্কে আসলে কিন্তু ট্রেনে ওঠার শখ মিটে যাবে একদম। হ্যাঁ, অর্থাৎ ইচ্ছে পূরণ হবে ট্রেনে ওঠার। আমরা কিন্তু এই যে ট্রেনে উঠে গেছি। উস্তাদ, হালকা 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 হালকা। নতুন অনেকগুলো স্পট বাড়ানো হয়েছে, জায়গাগুলো কিন্তু সত্যি অসাধারণ। এটা হচ্ছে আবাসিক হোটেল,
আচ্ছা দাঁড়াও।
এই হচ্ছে হোটেল। আপনি এখানে আসলে পুরো রেস্ট নিতে পারবেন, রেস্ট নেওয়ার জন্য এটি রয়েছে। হোটেলটা অনেক সুন্দর।
না না, ভাবি নিয়ে আসতে নিয়ে আসলে ভাবি টেনশনে বাঁচতেন নাকি?
আলাদিন পার্কে যে রয়েছে অনেকগুলো দোলনা, আপনি মনের ইচ্ছা মতো মনের আনন্দে দোল খেতে পারবেন। আহ ছোট বড় সবাই কিন্তু এই দোলনায় উঠতে পারে। হ্যাঁ, যাই হোক, অনেক ভালো লাগে দোলনায় উঠতে। এটা হচ্ছে কিডস জোন, আর এখানে আছে অনেকগুলো ছোট ছোট খেলনা দোলনা রয়েছে। এই যে ছোট ছোট রাইস আর কি, যারা ফ্রি একদম, এগুলো উঠে আসলে দোল খেতে পারবেন। অনেকগুলো ছোট ছোট রাইস রয়েছে, দেখেন এই যে এখানে ছোট ছোট বাচ্চাদের জন্য অনেকগুলো রাইস আছে। এই যে রয়েছে একটি রাইডস,
পার্কে যারা দায়িত্বে আছেন তাদের মাঝখান থেকে একজন আমাদের এখানে আসেন।
আমি আজকে ও মাই গড, এই যে এখন তুলবো আমি, একদিনের জন্য আমি বাচ্চা হয়ে গেলাম, ছোট বাচ্চা।
আমাদের এই আলাদিন পার্কের কর্তৃপক্ষে যারা নিয়োজিত আছেন সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ মহোদয়কে দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এখানে একটি টেবিল মঞ্চের জন্য প্রয়োজন, অতি তাড়াতাড়ি সংরক্ষণ করার জন্য বিনীত অনুরোধ করছি।
এরকম অনেকগুলো রাইডস রয়েছে বাচ্চাদের জন্য। একটু উঠে দেখাবো আপনাদের।
অপরদিকে
এই যে একটি কাপ রয়েছে, এটা হলো কাপ রাইডস,
আমাদের রান্নার সামগ্রী কিছু কোকারেজ প্রয়োজন।
হ্যালো চেক,
এটা হলো কাপ রাইডস,
এই পার্কের ম্যানেজমেন্ট, এই পার্কের লোক, হ্যালো,
এটা হচ্ছে কাপ রাইডস। এই দেখেন
রায়হান ভাই, বিনীতভাবে অনুরোধ করব যদি আমাদের অনুষ্ঠানটা শুরু।
এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন আমরা সবাই মঞ্চের সামনে চলে আসি, আপনারা সবাই চলে আসেন। আমরা এখনো যারা বাইরে আছি সবাই মঞ্চের সামনে চলে আসি।
এখানে রয়েছে আর একটি রাইডস। ভয়ঙ্কর একটি প্রাণীর মাথা দেখতে পাচ্ছি আমরা, আর এটা দিয়ে ঢুকতে হবে নিচে। ওরে বাবা, ভয়ঙ্কর, একদম ভয়ঙ্কর। দেখেন কি অবস্থা। আর নিচে রয়েছে পানি। ওয়ারে বাপ রে বাপ, কি অবস্থা।
আইনে যে আচার খাইছেন একলা একলা আমরা দিছিলাম।
বাঁশের ভিতর দাঁড়িয়ে আছে তিনজন পরী, এই যে দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতর পরীগুলো দাঁড়িয়ে আছে। আমরা এখন আলাদিনস পার্কের চিড়িয়াখানায় ঢুকবো, দেখি ভিতর কি কি প্রাণী রয়েছে। ও মা, এই যে প্রথমে দেখেন কত বড় একটা ড্রাগন। এখানে জীবন্ত কোনো প্রাণী নেই, আর সবই কিন্তু আর কি মূর্তি। অনেকগুলো প্রাণী রয়েছে এখানে। ও মা, ভয়ঙ্কর, সবই ভয়ঙ্কর। টাট্টু ঘোড়া, এই জিরাফ, হ্যাঁ, আর রয়েছে। আমরা এখানে একটি, আর যেটাকে বাঘ বলে, বাঘ রয়েছে একটি বাঘ। এই যে বন্য বাঘ, হুস, দেখতে পাচ্ছেন এই যে বাঘ, ভয়ঙ্কর, ভয়ঙ্কর কিন্তু বাঘটা। এই যে রয়েছে সিংহ, এটা হচ্ছে সিংহ। এখানে রয়েছে একটি হাতি। যাই হোক, চিড়িয়াখানা কিন্তু আলাদা একটি জায়গা রাখা হয়েছে। এই যে হাতি রয়েছে, ওই যে জঙ্গলের ভিতর রয়েছে। দেখেন এই যে কত বড় একটি প্রাণী, ভয়ঙ্কর ভয়ঙ্কর। এটার নাম কি বলেন আপনারা? এতগুলা প্রাণী রয়েছে এখানে। হ্যাঁ, অনেকগুলা প্রাণী রয়েছে আসলে জঙ্গলের ভিতর। আমি একা একা ঘুরতেছি, ভয় করতেছি অনেক। এটা হচ্ছে মূলত বিশ্রামাগার, নিরিবিলি একটি জায়গা। আপনি চাইলে এখানে এসে বিশ্রাম নিতে পারবেন। অনেকগুলো বসার জায়গা রয়েছে।
আমার মনে হয় এই গ্রামের ভিতর এই পার্কটি আপনাদের মন কেড়ে নেবে।
এক দুই চার অঞ্চলে আজকের এই বার্ষিক বনভোজন, আজকে বার্ষিক বনভোজন ভোজনে উপস্থিত আছেন আমাদের সহকারী পরিচালক মহোদয়
যখন এই পার্কে আসবেন, সাথে রয়েছে প্রাকৃতিক দৃশ্য, রাস্তার দুপাশে প্রাকৃতিক দৃশ্য, গ্রামের দৃশ্যগুলো। আর এই পার্কে কিন্তু দৃশ্যগুলো অনেক সুন্দর, একদম ন্যাচারালি পার্কটি তৈরি করা হয়েছে।
আমিনুল ভাই, এক অঞ্চল আঞ্চলিক ব্যবস্থাপক ব্যবস্থাপক মাহবুব ভাই,
এখানে আসলে তো ভালো লাগবেই।
দুই অঞ্চল আঞ্চলিক নারায়ণ চন্দ্র দাদা,
আমি সবাইকে বলবো, যাতে যেহেতু যারা শহরে থাকেন, বিশেষ করে শহর থেকে এই পার্কে পিকনিক বেশি করা হয় গ্রামের দৃশ্যগুলো দেখার জন্য, আমি বলবো অবশ্যই এই পার্কে ঘুরে যাবেন।
আঞ্চলিক ব্যবস্থাপক সুমন ভাই সহ শাখা ব্যবস্থাপক বৃন্দ এবং সহকারী শাখা ব্যবস্থাপক হিসেবে আমার সহকর্মীবৃন্দ,
আশা করি অনেক ভালো লাগবে। তো আজকের মতো আমার এই ব্লগ থেকে বিদায় নিচ্ছি।
আমরা সবাই এখনো যারা বাইরে আছে আমরা সবাই মঞ্চের সামনে চলে আসি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।